ডলে দেবো শ্যাম্পু, দেবো শ্যাম্পু? হ্যাঁ হ্যাঁ, ডলা দাও, ডলা দাও। দেখি একটু মাথা, একটু মাথা একটু শ্যাম্পু দেই। শ্যাম্পু দেবো বাবা? হ্যাঁ শ্যাম্পু দেবো? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, দেখি এই পাও, দেখি পা উঠো, পা উঠো। এই যে দেখি, খুলে না, সে শ্যাম্পু কি এলো দেখি। এই এই নাও, হাতে নাও, হাতে নাও, দেখি।
লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
তোর তোর ভাই চলে যাবে, তারপরে তো দেখবি। হ্যাঁ যেমন ঠাকুর দাদা এইভাবে ছিল।
আপনারা দেখুন,
ভালো কথা বল।
হ্যাঁ
অসুস্থ একটি মানুষ ছিলেন,
যেমন ঠাকুর দাদা বাঁচে থাকতে কিছুই করতে পারত না।
বাসায় থাকতেন,
নাও
কিছুদিন আগেই পড়ে গেছেন।
নাও দেখি, আস্তে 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 আস্তে।
ভুলে যেতে সে
তার ইনস্টামিনা মানুষের মতন ইনস্টামিনা।
সে বাবা, সে বাবা, সে বাবা,
না না সেবার দরকার না, একটু দাঁড়িয়ে হোক, একটু এই অবধি হোক, তাই না?
দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে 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 নাও। এই ডলা দাও, ডলা দাও মা।
স্নান করবেন, স্নান করা,
হ্যাঁ স্নান করলে শরীর ভালো থাকবে রে।
স্নান বললে কবি কবি বলেছেন স্নান করলে শরীর ভালো থাকে।
নাও দেখি,
এত পাতলা হয়ে গেছে। আছে আরো জয় শ্রীরাম।
দেখি,
এ কি এ শুধু একটা টাকা নিয়ে কি
দেখছি দেখছি
এটা একটা টাকা? না না টাকা একটু, এই যে কি স্টাইল, এই যে চুলির এটা,
নাও মুখ ডলা দাও, মুখ ডলা দাও।
আমার চুল ভাল লাগে না অত স্টাইল দিলে ভাই।
এটা কি মানে তাই বলে এটা কি, এটা কোনো কথা?
ঠিক,
আমার তো ওরকম চুল পছন্দ না রে,
দাঁড়াও দেখি।
তুই চুলগুলোর একটু যত্ন নে, বড় কর।
বড় করি না।
হরিবল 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 হরিবল।
সবাই হরিবল বলুন, লোককবি বলেছেন হরিবল,
একটু কুলিকুচি করো, হাতে নাও, একটু
না
তার জন্য।
কুলিকুচি করো, কুলিকুচি করো, নাও কুলিকুচি করো, কুলিকুচি করো, কুলি হা করো, হা করো।
এটা কি স্টাইল বল, আমার একটু বল তো, এটা কি স্টাইল? পুরো মনে হচ্ছে টাক মনে হচ্ছে, মানে মাথার সাথে মানে মিশিয়ে দিছিস, লেপে দিছে।
দেখছিস, এই দেখ একা কাছে
আর তো একটা উঠে না,
হ্যাঁ ঠিক আছে।
নাও, একটু কুলিকুচি করো দিই।
আরে তোর করছি ভালো করছি, তুই চুল রাখ।
হরিবল হরিবল। নাও, এই নাও, এইটা এইটা নাও, এইটা, এই যে এইটা নাও, নাও, এটা নাও, এটা ধরো, নাও।
এই ভিডিওর কি রে চুল করা চুল, এ দেখে চুল জল পড়ছে। দেখ তোর ভালো করছি, বড় চুল, বড় বড় চুল।
ভাল লাগে না বড়।
আরে ভাল লাগবে চুরি বুড়া রে। জয় শ্রীরাম।
ভিডিও কোয়ালিটি ইউনিক করে দিছি।
এই কি এটা?
তোমার বিজয় রে ডাকো দি, যে বিজয় আর কটা দিন আমারে রাখিয়ে যাও সুস্থ শরীরে। নাও দেখি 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 দেখি, ওই যাবার সেই থুতু ফেলাও, দূরি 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 ফেলাও, দূরি ফেলাও, ডাকো একটু একটু দেখি।
দেখ তোর মধ্যে ভাবিস না।
নাও তয় মোছা দাও, একা একা মোছা দাও। মুছিস? পাও দাও, পাও পাও দেখি। এখন কি খাবা কও? ভাত খাবা? ভাতের রস খাবা? দেখি নাও। তোমার বিজয় রে ডাক দাও দি। হরি বল কও দেও। ঠাকুরি ডাকো দি, ঠাকুরি ডাকো। নাও বাবার এতক্ষণ ধরে স্নান করে এলাম, বন্ধ করো।